এর জন্য কঠোর নির্দেশিকাও আছে, ব্যবস্থাও হবে।
স্যার, অ্যাপটার নামটা কি?
অ্যাপটার নাম কি দিয়েছেন?
না, এখনও অ্যাপটা তৈরি হয়েছে, ওটা লাগু হোক তখন দেখতে পাবেন।
রাজ্যে পথ দুর্ঘটনা রোধে পরিবহণ দপ্তর বিশেষ অ্যাপ চালু করতে চলেছে। পরিবহণ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী শুক্রবার আলিপুরদুয়ারে উত্তরবঙ্গের পাঁচ জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ের পরিবহন আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠকে এই ঘোষণা করেন। বৈঠকে মন্ত্রী জানান, এই অ্যাপের মাধ্যমে গাড়ি চালকদের ওপর সরাসরি নজরদারি রাখা হবে, যা দুর্ঘটনা কমানোর ক্ষেত্রে বড় পদক্ষেপ। এছাড়া রাজ্য সরকার 265টি সিএনজি চালিত বাস কেনার পরিকল্পনা নিয়েছে, যা সরকারি যাত্রী পরিবহনকে আরও উন্নত করবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে নতুন বাস যুক্ত করার প্রতিশ্রুতি দেন মন্ত্রী। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী আরও বলেন, 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প শুরু করার পর থেকে রাজ্যে পথ দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে কমেছে। বর্তমানে আমাদের রাজ্য দুর্ঘটনা রোধে দেশব্যাপী 11 নম্বরে রয়েছে। তবে দুর্ঘটনা পুরোপুরি শূন্যে নামিয়ে আনার লক্ষ্যেই এই বিশেষ অ্যাপ চালু করা হচ্ছে।
11তম স্থানে আছে, অর্থাৎ আমাদের ওপরে আরও 10টা রাজ্য আছে এবং কলকাতা হচ্ছে একমাত্র মেট্রোপলিটন সিটি যেখানে এই অ্যাক্সিডেন্ট এবং মৃত্যু সবথেকে কম। তবু আমরা সন্তুষ্ট নই, কারণ একটা মৃত্যু আমাদের কাছে কঠিন, মানে বেদনাদায়ক। এর জন্য বাস ড্রাইভারদের জন্য কিছু নির্দেশিকা আমরা জারি করেছি এবং আমরা একটা অ্যাপ তৈরি করছি। প্রথম কলকাতায় লাগু হবে, তারপর সারা বাংলা জুড়ে যে ড্রাইভার কিভাবে চালাচ্ছে গাড়ি, কত স্পিডে চালাচ্ছে, সবটাই আমরা দেখতে পাবো, আমরা কন্ট্রোল করব। যদি র্যাশ ড্রাইভিং করে সে, তারপরে একটা টাইমে তার ড্রাইভিং লাইসেন্স আমরা বাতিল করব। ইতিমধ্যে আপনারা জানেন যে চিফ সেক্রেটারি একটা নির্দেশিকা পাঠিয়েছে যে কোন রাস্তায় কত স্পিডে গাড়ি চলাচল করতে পারবে, অর্থাৎ স্পিড ম্যানেজমেন্ট পলিসি আমরা পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, গতি নিয়ন্ত্রণ, অর্থাৎ ড্রাইভার যদি তার নিজস্ব নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায় তাহলে সে অনেক অ্যাক্সিডেন্টকে এড়িয়ে যেতে পারবে বা অ্যাক্সিডেন্ট হলে ক্ষয়ক্ষতি কম হবে।
এটা আপনারা কঠোর কঠোর
হ্যাঁ, কঠোর ব্যবস্থা, এখানে কোনো মতেই ছাড়া হবে না, কারণ অ্যাক্সিডেন্ট আমাদের কমাতেই হবে।
তিনটা 60 কিলোমিটারের মধ্যে তিনটা টোল বসিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
টোল বসিয়েছে, সে বলতে পারবো না ওদের কী নিয়ম আছে, তো দেখতে হবে। 20 কিলোমিটার 3টে টোল আমি জানি না এরকম কোনো নির্দিষ্ট নিয়ম আছে কি না, তবে তাহলে
গভর্নমেন্টের নিয়ম রয়েছে 60
না, 60
60
কিলোমিটারের
কিলোমিটার।
কিলোমিটার হ্যাঁ থাকতে পারে, তাহলে 20-তে কেন বসিয়েছে দেখতে হবে খোঁজ নিয়ে।
60 কিলোমিটার অন্তর অন্তর একটা করে।
ঠিক স্যার,
ঠিক আছে।
এটা বাসের অর্ডার করেছিলাম বছরখানেক আগে, এবার অর্ডার করলেও যে কোম্পানি এটা পেয়েছে সে তো সাপ্লাই সঙ্গে সঙ্গে দিতে পারে না, এমনি প্রাইভেট গাড়িরই 6 মাস লাগিয়ে দিচ্ছে। সেই বাস 100-র মতো বাস এসছে, সেইগুলো উত্তরবঙ্গ কিছু ভাগে পেয়েছে। আমরা 3টে কর্পোরেশনকে ভাগগুলো ভাগ করে দিয়েছি। এই যেমন বাঁকুড়া থেকে আপনার শিলিগুড়ি পর্যন্ত দুটো এসি বাস এই সাউথ বেঙ্গল থেকে উদ্বোধন হচ্ছে, মানে রেডি হয়ে পড়ে আছে, আমারই উদ্বোধন করার কথা ছিল, ওটা ওখানকার এমপি উদ্বোধন করে দিচ্ছে। তেমনি নর্থ বেঙ্গলও বেশ বাস পেয়েছে কিছু, এবং আরও কিছু বাস আছে।
সংখ্যাটা স্যার বলা যাবে কটা পেয়েছে?
সংখ্যাটা তো কটা ডেলিভারি পেয়েছে সেটা আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে যে কী পরিমাণ তার ইয়ে আছে, আনুমানিক ব্যয় ধরা হয়েছে, ওটা দেখে নিই। যদি ইয়ের সম্ভবের মধ্যে হয় তাহলে ওটা নিশ্চয়ই করা হবে। আর আমি এসছি যখন একবার দেখে যাব কতটা কাজ কি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছেন সারা রাজ্য জুড়ে, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, আলো, ইউনিভার্সিটি এবং পরিবহনের ক্ষেত্রে প্রচুর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে। এই দিন তিনেক আগে সাগর থেকে তিনি প্রায় 115 কোটির পরিবহনেরই ইনফ্রাস্ট্রাকচার শুধু সাউথ 24 পরগনা উদ্বোধন করলেন। আমরা এটা করে অনেক জায়গায় ডেভেলপ করছি, এটা আমি দেখিনি, করে সম্ভব হলে করে।
দুটা ক্ষেত্রে আলি।
Bureau report, Nirvik Barta.